হনুমান জয়ন্তী উপলক্ষে অনেক বড় মিছিল বের হয়েছে, অনেকটাই চলে গেছে। এই ভিড়ের মধ্যে মোবাইল বের করে তোলার মতো পরিস্থিতি ছিল না, একটু লাস্টের দিকটা তুলে নিলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করতে। কত মানুষ আজকে হাঁটাই যাচ্ছে না বাজারে।
ও মামি, ফলি মাছ তো আড়াইশো টাকা কেজি, লোকাল ফলি। মাসি, ফলি মাছ তো লোকাল ফলি ওখানে গেছে কেজি আড়াইশো।
সকাল থেকে এত রোদ উঠেছে বলার মতো না। এই সব কিছু করে হাট বাজার করে ঘরে গিয়ে এখন আবার সব কেটে কুটে রান্নাবান্না করা, মানে কি বলবো, আমার জীবনটা একদম যেমন তেজপাতা হয়ে গেছে, আমি আর পারছি না। এত ভিড় বাজারে, একটা টোটো ধরে বাড়ির দিকে রওনা দিলাম। এই আজকে হনুমান জয়ন্তীর অধিবাস, তাই অনেক মানুষ আজকে গ্রামাঞ্চল থেকে এখানে এসেছে। তাই এখান থেকে গেলাম এই ভিড় ঠেলে, তারপরে গেলাম মাছ বাজারে, একটু মাছ নিলাম, বাড়িতে গিয়ে দেখাবো আপনাদের। একটু সবজি নিলাম। আর এদিকে আবার চৈত্র সেল, চৈত্র সেলে তো আর বলার মতো না, মানুষের মোবাইল সুযোগের অপেক্ষায় থাকে, নিয়ে যায়। তাই আমি আর বের করলাম না, টোটোতে উঠে একটু ভিডিও করলাম, করেই আমার বন্ধুদের দেখাবো বলে সামান্য একটু করে তাই বাড়িতে ফিরে আসছি। বাড়ি গিয়ে সব কিছু আপনাদের দেখাবো, কি বাজার করলাম, মাছ বা সবজি বা চৈত্র সেল, কিছুই বাকি রাখবো না। তাহলে সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। বাড়ি এসে গেছি। এই সকাল থেকে যুদ্ধ শুরু হয় আর বলার মতো না। দিন দিনই মানুষের ব্যস্ততা বেড়েই চলছে, বেড়েই চলছে। এই ব্যস্ততা মৃত্যু পর্যন্ত আমাদের পিছ ছাড়বে না।
বন্ধুরা, এতক্ষণ কোনো কথা আপনাদের সাথে বলতে পারিনি, কারণ বাজারে গিয়েছিলাম আজকে।
সকাল সকাল অন্য কাজ শেষ করেই বাজারে চলে গিয়েছিলাম। আর বাজারে গিয়ে একদম মাছ ফুরিয়ে গিয়েছিল। আর তারপরে বাজারের মধ্যে এরকম চৈত্র সেল শুরু হলো, নিজেরও এরপরে প্রয়োজনীয় কিছু জিনিস একটু কিনে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর বাজার থেকেও টুকিটাকি কিছু জিনিস কিনলাম, মাছ কিনলাম। তাহলে আসুন দেখতে থাকুন। এর মধ্যে দেখি ছেলে বাড়িতে এসে আবার ছেলে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে চলে গেছে। আমার তো দেখে এরকম ভয় লাগছে যে আমি যদি এখন না আসতাম, ওয়াশিং মেশিন এরকম চালানো কিন্তু ঠিক না, ওকে বোঝানোই যায় না, এরকম ও চালিয়ে দিয়ে যায়। যত অটোমেটিক হোক, মেশিনারি জিনিস বলা তো যায় না। ও কাপড় দিয়ে দিয়েছে, কালকে সারাদিন কারেন্ট ছিল না, তাই কাপড় পরিষ্কার করা যায়নি, জমে রয়েছে। আমি বলেছি আমি এসে পরিষ্কার করব না, ও আগে আগে দিয়ে দেয়, আমার আগে আগে করতে থাকে, কি বলবো আর। আর বেশি লাগবে না। অনেকদিন হলো দেখানো হয় না, আজকে আমার সোনাদেরও দেখিয়ে দিলাম বন্ধুরা। কি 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 কীরকম চেনে আর বলার মতো না, এত ছোট্ট ছোট্ট কিন্তু তবুও কিন্তু ওরা আমাকে খুব চেনে, কীরকম করে আমাকে ডাকছে দেখলেন তো বন্ধুরা। এত ছোট পাখি তবু তাদের এত স্মরণ শক্তি, বোঝাই অনেক দায়, কি করে যে ওরা এত বোঝে আমি বুঝতে পারি না। কি হয়েছে সোনা? ও সোনা পাখি, সোনা পাখি, ও সোনা পাখি, সোনা পাখি, কি করে শোনে? সোনা পাখি, খেলু খেলু করো, খেলু খেলু করো। এই যে খাবার আছে, জল আছে, তাহলে কেন ডাকছো? খেলু দাও। কালারটা খুব সুন্দর দেখে নিয়ে এলাম একটা বেডশিট, অনেক বড় বেডশিট। আমার এই বক্স পালংয়ে তো অনেক বড়রই দরকার, তাই দেখুন সকাল থেকে ঘর দরজা কিছু গোছানো হয়নি। আজ বাজারে চলে গিয়েছিলাম আর পেয়েছি এই বেডশিটটা আর নিয়ে নিয়েছি। সঙ্গে এই গরমের মধ্যে পরার জন্য খুবই হালকা পাতলা দুইটা নাইটি পেয়ে গেলাম। কালারটাও বেশ সুন্দরই আছে আর কাপড়টাও কিন্তু কটন, তাই এই যে কটনের কাপড় একদম হালকা, এই কারণে নিয়েছি। আরেকটা এই এই আরেকটা কেমন হয়েছে দেখ বলবেন বন্ধুরা কমেন্ট করে। এই দুটা নাইটি নিলাম আর ওপরের চুন্নি দুটা নিলাম। এই একটা চুন্নি নিলাম বন্ধুরা, এই যে এটাও খুব হালকা পাতলা কটনের চুন্নি, এই যে খুবই হালকা পাতলা, গরমের দিনে হালকা পাতলা না হলে পরা যায় না, আর এই সময় না হলে এগুলি পাওয়াও যায় না। এই যে দেখুন আরেকটা, এটা বেশ সুন্দর, এটা এমব্রয়ডারি করা, এই যে এমব্রয়ডারি করা এটা। এই দুটা চুন্নি আর দুইটা, এই যে দুইটা নাইটি আর একটা বেডশিট। এই হলো আমার চৈত্র সেল। তাই মনে মনে ভাবলাম বাজার থেকে আনলাম, বন্ধুদের দেখাবো না, এই আপনাদেরও দেখিয়ে দিলাম।
বাজার থেকে দুই রকম মাছ কিনে আনলাম। প্রথমে এই যে এগুলি হলো ফলি মাছ, একদম টাটকা নড়ছে মাছগুলি। ওখান থেকে আনলে ওরা সুন্দর করে কেটে বেছে দেয়। বাড়িতে যদি রাখি তাহলে তো কাটার খুবই দুরবস্থা, তাই ওই যে কাটিয়ে আনলাম। আর একটু বেশি করেই আনলাম, যেহেতু টাটকা মাছ, ফ্রিজে রেখে দেবো, দু চার দিন রেখে খাওয়া যাবে। একা একা এভাবে যুদ্ধ করে বাজারে গিয়ে আনা যায় না। আর একটু মাছ না আনলে ছেলেটা কি দিয়েই ভাত খাবে। আর এই ফলি মাছটা শরীরের জন্য খুবই ভালো, তাই অনেক দিন পরে এরকম টাটকা ফলি মাছ পেলাম, পেয়ে মনে মনে ভাবলাম নিয়ে আসি। আপনারা এটাকে কি মাছ বলেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর নিলাম কি জানেন, আর নিলাম এই খুব জোরাজোরি করে দিল এই বাটা মাছ, কিছু বাটা মাছ নিয়ে নিলাম। বাটা মাছগুলি আজকেই রান্না করে ফেলবো, ওগুলিও খুবই টাটকা। আর এইগুলি আজকে আর রান্না করব না, বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। আর বাটাগুলি রান্না করে ফেলবো। ওইগুলি একটু এই যে অল্প এনেছি, এগুলি তো কেটে দেয়নি, এগুলি তো আমারই কাটতে হবে, অনেক কষ্ট। দেখুন এমনি খুব টাটকা, এগুলি দিয়ে একটু এমনিতেই গামাখা গামাখা একটু ঝোল ঝোল করে বাটা মাছের ঝাল বানাবো খালি, আর কয়টা একটু ভাজি করব। এই আজকের মেনু হবে। আর কালকের এঁচোড়ের recipe ছিল। আমি এভাবে হাত দিয়ে আর এই বাসন মাজার ইয়েটা দিয়ে, স্টিলটা দিয়ে ঘষে ঘষেই বাকলগুলি ফেলে দিয়েছি। তারপরে দা দিয়ে পাখনাগুলি কেটেছি। এই যে বাসন আছে, এই বাসনগুলিও পরিষ্কার করতে হবে, আর বলার মতো না। এই সব মাছ ধুয়ে বেছে এই এখন ফ্রিজের মধ্যে সব গুছিয়ে রাখছি, না হলে গরমে পড়েছে নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে তার উপায় নেই। এই ফ্রিজে এখন সবগুলি রেখে দিলাম। ফ্রিজটাও পরিষ্কার করলাম, যা অবস্থা বরফ হয়ে গেছিলো সব পরিষ্কার করে ধুয়ে মুছে এই এখন যেমন আমার শরীরটা হালকা হলো। এই বাটা মাছগুলি এই পরিষ্কার করে নিলাম। এখানে
বাজার থেকে বেশি কিছু আর আনলাম না, এই এক প্যাকেট আটা আনলাম, আটা ফুরিয়ে গেছে। এখানে অল্প করলা আনলাম, করলা না উচ্ছে আমার ছেলে খাবে না, আমি খাবো, তাই বেশি আনলে নষ্টই হয়ে যায়। আগে একদিন এক কেজি আনলাম, এগুলি সব পচেই গেছে ফ্রিজে, কেন জানি না। আজকে অল্প আনলাম, এখানে এই আড়াইশো গ্রাম। একটা মিষ্টি কুমড়া আনলাম, আবার যেতে পারি কি না পারি, এই যে সংক্রান্তির সময়, রোববারই তো সংক্রান্তি, একটু রান্না করতে হবে নিরামিষ সবজি, তাই একটা মিষ্টি কুমড়া। এখানে মিষ্টি আলু আনলাম, এখানে কাঁচা হলুদ আনলাম, আর ডাটা তো বাড়িতেই আছে, আর অন্য সবজিও আছে বাড়িতে, তাই এগুলি নিয়ে এলাম। এই হলো আজকের বাজার।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। আজ ভিন্ন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আবারও আবারও আমার সকল বন্ধুদের যে যেখান থেকেই দেখছেন, কাছ থেকে দূর থেকে, দেশ থেকে বিদেশ থেকে, দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। নতুন কোনো বন্ধু আজকে যদি ভিডিওটা দেখে থাকেন, যদি অল্প একটুও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে আপন করে নেবেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন। সকল বন্ধুরা একটি করে লাইক দেবেন বন্ধুরা। তাহলে মিষ্টি মিষ্টি কমেন্ট করবেন। টাটা।
এই আজকে কি রান্না করলাম, এই যে বললাম বাটা মাছ ভাজি করব, করলা ভাজি করলাম। আর মনে মনে ভাবলাম বন্ধুদের একবার শেষ মুহূর্তে দেখিয়ে দিই রান্নাগুলি। কিছুটা বাটা মাছ ভাজা রয়েছে, আর ছেলের জন্য ভাত বেড়েছি। এই যে কালকে রাত্রে ইঁচড় রান্না করেছিলাম, সেই ইঁচড়ের রেসিপির কিছুটা রয়ে গিয়েছে। আর একটু বাসি হলে ইঁচড়টা খেতে খুবই ভালো লাগে, যেমন মশলাগুলি সবজিতে ঢুকে যায়। আর এখানে এই যে বাটা মাছের ঝাল এই বানিয়েছি, একটু লঙ্কা বেশ করেই দিয়ে, ছেলে বলে একটু ঝাল ঝাল করে বানাও তো, শুকনো শুকনো করে খাবো। আমিও ঝাল ঝাল যেমন বললো তেমন করেছি। এই করলা ভাজি রইল।